আজ শনিবার ছাব্বিশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের দশই মে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা শনি মন্দিরে সরিষার তেল, কালো তিল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, নীল রঙের ধূপ, গুড়ের বাতাসা এগুলি নিয়ে নিজের নামগোত্র ধরে পুজো দিন। শনি মহারাজের চোখের দিকে যেন তাকাবেন না। পারলে নিজের মুখের ছায়া দেখার পর সরিষার তেল হতদরিদ্র গরিবদের মধ্যে দান করে দিন। আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল, বেগুন, লবণ, লোহা কিনবেন না। পারলে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আপনারা কিন্তু পরিধান করতেই পারেন। যারা শ্রমিক সম্প্রদায়ের মানুষ, যারা মাইনিং ইন্ডাস্ট্রিতে আছে, যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরে আছে, তাদের প্রতি কোনো প্রকার নেগেটিভ বাক্য বিনিময় করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। যারা জুতো সেলাইয়ের কাজ করে, তাদের জুতো সেলাইয়ের কোনো সরঞ্জাম যদি আপনারা গিফট করতে পারেন আজকের দিনে, তাহলে শনি মহারাজের মজবুতি আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন, হাইজিন মেনটেন করুন, সময়ের কাজ সময়ে করুন। শনি মহারাজ কর্মফলদাতা আপনাদেরকে ভরিয়ে দেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সূচি আজ আপনাদের পক্ষেই থাকবে। ব্যস্ত সময় থাকা সত্ত্বেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। তবে ক্যাজুয়ালি যেন লাইফকে নেবেন না, কঠোর কায়িক পরিশ্রম করুন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন কোনো মানির ডিলিংস আজ চূড়ান্ত হতে পারে, আর্থিক সমঝোতা চূড়ান্ত হতে পারে, যার ফলস্বরূপ অতিরিক্ত কিছু অর্থ উপার্জন করতে আপনারা সক্ষম হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। বন্ধুবান্ধবদের সাথে সন্ধেবেলার সময়টি সুখকর কাটতে চলেছে। টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে মাত্রা অতিরিক্ত সময় ব্যয় করলে দরকারি কাজের কথাই কিন্তু ভুলে যেতে পারেন। আজ কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করলে সেখানে অ্যালকোহল বা ধূমপান করা থেকে বিরত থাকুন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়তে চলেছে। আজ অবশ্যই দিনটিকে উপভোগ করুন।